ফিমেল পাখি। এদের নাকের দিকে লক্ষ্য করে দেখুন যে এদের নাকের বর্ণটা সাদা বর্ণের। তাকান, দেখতে পাচ্ছেন এদের আইরিং কীরকম চলে এসেছে, সাদা বর্ণের আইরিং।
হ্যালো বন্ধুরা, আমি বুবাই, আপনারা দেখছেন আপনাদের পছন্দের YouTube channel Parrot Bubai. Parrot Bubai YouTube চ্যানেলে আরও এক নতুন এপিসোডে আপনাদেরকে স্বাগতম। তো যে সকল বন্ধুরা নতুন করে বাজরিগার পাখি পালন করবেন বলে চিন্তা ভাবনা করছেন বা যে সকল বন্ধুরা নতুন করে বাজরিগার পাখি আপনার বার্ড সেটআপে এনেছেন, তো তাদের জন্য খুবই একটি স্পেশাল ভিডিও। ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরে গেছেন যে আজকের ভিডিওটি কী হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, ঠিকই ধরেছেন, আজকের বিষয়টি হচ্ছে বাজরিগার পাখির নরমাদা চেনার উপায়, অর্থাৎ কীভাবে আপনারা বাজরিগার পাখির মেল ফিমেল চিনতে পারবেন সেই নিয়েই আজকের ভিডিও। এই ভিডিওতে আরও আমি আলোচনা করেছি যে আপনারা কীভাবে বাজরিগার পাখিকে দেখে আপনারা বয়স নির্ধারণ করতে পারবেন, যে মানে কোন বাজরিগার পাখিকে কীরমভাবে দেখলে আপনারা বুঝতে পারবেন যে এইটির বয়স 4 মাস বা এইটির বয়স 6 মাস বা এইটি হচ্ছে 8 মাসের বাচ্চা, ঠিক আছে। তো আপনারা কীভাবে দেখে আপনারা বুঝবেন সেই নিয়েই আমি আজকে ডিটেলস আলোচনা করেছি এই ভিডিওর মধ্যে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক করুন, কমেন্ট করে জানান ভিডিওটি কেমন লেগেছে। এবং বন্ধুরা, আজকের ভিডিওটিতে আলোচনা করেছি বাজরিগার পাখির মেল ফিমেল কীভাবে চিনবেন, অর্থাৎ বাজরিগার পাখির নরমাদা কীভাবে চিনবেন, কীভাবে এদের identify করবেন যে কোনটা নর কোনটা মাদা, সেই নিয়ে আমি এই ভিডিওর মধ্যে আলোচনা করেছি। এছাড়া আলোচনা করেছি যে এদের বয়স কীভাবে জানবেন, কীভাবে চিনবেন যে এই কোনটা 6 মাসের বাচ্চা আছে, কোনটা 4 মাসের বাচ্চা আছে বা কোনটা অ্যাডাল্ট হয়ে গেছে, তো কীভাবে আপনারা জানবেন সেই নিয়ে আজকের ভিডিও। তো শখের বশে আমরা বাজরিগার পাখি পালন করে থাকি। অনেকে এই পাখি পালন করে শখ মেটায়, আবার অনেকে আর্থিকভাবে লাভবান হওয়ার জন্য, অর্থাৎ পয়সা ইনকাম করার জন্য বা পয়সা আর্ন করার জন্য এই পাখি পালন করে থাকি। তো এই পাখি পালন করতে গিয়ে আমরা কিছু কিছু সমস্যার সম্মুখীন হই। তো সেই সমস্যার মধ্যে অন্যতম হচ্ছে এই পাখির নরমাদা চেনা, অর্থাৎ কীভাবে মেল ফিমেল চিনতে হয়, এটি একটা সমস্যা হয়ে দাঁড়ায়। আর এছাড়া কী করে আমরা জানবো যে এই পাখির বয়স কীরকম হবে, এটা বাচ্চা পাখি না অ্যাডাল্ট পাখি কীভাবে জানবো, সেই সব নিয়ে আমি আলোচনা করেছি। তো যে সকল বন্ধুরা নতুন করে বাজরিগার পাখি পালন করবেন বা বাজরিগার পাখি কিনতে যাচ্ছেন কোনো মানুষের কাছ থেকে বা পাখির হাট থেকে বা পাখির দোকান থেকে, তো আপনাদের তো কীভাবে মেল ফিমেল চিনতে হয় সেই সম্পর্কে আপনাদের কোনো ধারণা নেই। যার ফলে আমরা যখন কোনো হাট বাজার থেকে যখন পাখি কিনতে যাই তখন আমরা বিভিন্নভাবে প্রতারণার শিকার হয়ে যাই। তো যেহেতু আমাদের মেল ফিমেল সম্পর্কে আমাদের কোনো ধারণাই থাকে না, প্রথম দিকে আমরা যখন পালন করতে যাই বাজরিগার পাখি, তখন আমাদের কোনো পাখি সম্পর্কে কোনো আইডিয়া থাকে না যে কোনটা মেল কোনটা ফিমেল। তো আমরা যার কাছেই যাই আমরা প্রতারণার শিকার হয়ে যাই। তো আমার জীবনে ওরকম হয়েছে, আমি যখন বাজরিগার পাখি যখন আমি পালন করতে যাই তখন আমি ওরকম কিনতে গিয়েছিলাম কোনো ব্রিডারের কাছ থেকে, ঠিক আছে। তো সে ওরকম আমাকে ঠকিয়ে দিয়েছিল। তো আমরা বিভিন্নভাবে ঠকে যাই। তো আজকের ভিডিওটি তাদের জন্য যারা নতুন পাখি পালন করবেন তাদের জন্য। এই ভিডিওর মধ্যে total details A to Z total বর্ণনা করেছি। তো ভিডিওটি যদি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন তাহলে আপনারা ভালোভাবে বুঝতে পেরে যাবেন যে কীভাবে চিনতে হয় মেল ফিমেল এবং কীভাবে এদের বয়স নির্ধারণ করা যায়। যে সকল বন্ধুরা নতুন করে বাজরিগার পাখি আপনার বার্ড সেটআপে নিয়ে আসার জন্য আপনারা পাখির দোকানে কিনতে গেছেন, তো সেই পাখির দোকানদার হয়তো আপনাকে বললো যে এই দুটি পাখি নিয়ে যান, এই দুটি পাখি মেল ফিমেল কনফার্ম আছে, তো এই পাখিগুলো সপ্তাহখানেক আপনারা পালন করার পরে এরা ডিম বাচ্চা দিয়ে দেবে, এদের হাঁড়ি দিয়ে দাও, ডিম পেড়ে দেবে, ঠিক আছে। তো আপনি সেই কথা শুনে আপনি আপনার বার্ড সেটআপে সেই পাখি দুটো নিয়ে এলেন। তো কিছুদিন পালন করার পরে দেখছেন যে এই পাখিগুলি ডিম পাড়ছে না। ওই পাখিগুলিকে আপনি ভালো করে চেক করে দেখলেন যে ওই পাখি দুটি মেল পাখি হয়ে গেছে, অর্থাৎ ছেলে পাখি হয়ে গেছে। তো আর এই পাখি দুটোর বয়স হয়ে গেছে। তো আপনারা যদি আপনাদের যদি ঠিকঠাক যদি অভিজ্ঞতা থাকে যে কোনটা মেল এবং কোনটা ফিমেল আর এদের বয়স কীরকম, ঠিক আছে, আপনাদের যদি সেই ধারণা থাকে তাহলে আপনারা কখনোই কারোর কাছে ঠকবেন না। তো তাই বন্ধুরা, আমার এই ভিডিওর মধ্যে আমি কীভাবে মেল ফিমেল চিনতে হয় সব দেখিয়েছি এবং কীভাবে এদের নাক, চোখের আইরিং এবং এদের মাথা দেখে আপনারা কীভাবে এদের বয়স বুঝতে পারবেন, কোনটি 6 মাসের বাচ্চা, কোনটি 4 মাসের বাচ্চা, বা কোনটি অ্যাডাল্ট হয়ে গেছে বা কোনটা অনেক বয়স হয়ে গেছে। তো সব কিছু এই ভিডিওর মধ্যে আমি ডিটেলস আলোচনা করেছি। তো শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন বন্ধুরা, তাহলে আপনারা ভালোভাবে বুঝতে পেরে যাবেন। বন্ধুরা, যে সমস্ত বাজরিগার পাখির মাথার দিকে লক্ষ্য করলে দেখতে পাবেন যে মাথাতে এরকম কালো রঙের ডোরা কাটা ডোরা কাটা এরকম দাগ আছে লম্বা লম্বা, আর চোখে কোনো আইরিং নেই, চোখ কালো বর্ণের বড় মতো আছে। তো সেই সব পাখি দেখে আপনারা বুঝতে পারবেন যে সেই পাখি হচ্ছে বাচ্চা পাখি, সেই পাখি হচ্ছে বয়স হবে 3 মাস কি 4 মাস, ঠিক আছে। আর এরপরে যখন বাচ্চা পাখিগুলোর যখন একটু বয়স হবে তখন এদের মাথার দিকে তাকালে বা মাথা দিকে যদি আপনারা লক্ষ্য করেন তখন দেখবেন যে এই ডোরা কাটা দাগগুলি আস্তে আস্তে হালকা হয়ে যাচ্ছে এবং চোখে আইরিং আসতে শুরু করেছে, ঠিক আছে। তো তখনই এইগুলোই ভাববেন যে এইগুলি বয়স হবে 5 মাস কি 6 মাস, ঠিক আছে। আর যে সমস্ত বাজরিগার পাখিকে মাথার দিকে লক্ষ্য করলে দেখবেন যে মাথার রং পুরো ডোরা কাটা দাগ পুরো চলে গেছে এবং মাথার রং হয়ে গেছে সাদা বর্ণের বা হলুদ বর্ণের। আর চোখের দিকে তাকালে দেখবেন যে চোখেতে গোল রঙের সাদা আইরিং দেখতে পাওয়া যাচ্ছে, আর নাকের রং হয়ে যাবে নীল বর্ণের বা বেগুনি বর্ণের অথবা সাদা খয়েরি কালার। তো তখন ভাববেন যে এই পাখিটি অ্যাডাল্ট হয়ে গেছে। এছাড়া বন্ধুরা, লুটিনো এবং অ্যালবিনো বাজরিগার পাখির বয়স নির্ধারণের ক্ষেত্রে আপনাদের যেটা করতে হবে সেটা হচ্ছে, আপনারা যদি লুটিনো বা অ্যালবিনো বাজরিগার পাখির বয়স নির্ধারণ করতে যান তাহলে ওদের চোখের দিকে আপনাদের লক্ষ্য করতে হবে। যদি চোখের মধ্যে যদি কোনো আইরিং দেখতে পান তাহলে আমরা ধরে নিতে হবে তাহলে ওই লুটিনো পাখি বা অ্যালবিনো পাখির বয়স 4 মাসের বেশি হয়ে গেছে। আর যদি যে পাখির লুটিনো বা অ্যালবিনো পাখি দেখবেন যে চোখে কোনো আইরিং আসেনি, তাহলে ধরে নেবেন যে ওই পাখিটি 4 মাসের কম আছে, ঠিক আছে। আর এই পাখির অ্যাডাল্ট বুঝতে গেলে এদের আইরিংয়ের দিকে যদি আপনারা লক্ষ্য করেন তাহলে দেখবেন যে এদের আইরিং বড় মতো আইরিং চলে এসেছে, সাদা বর্ণের আইরিং চলে এসেছে এবং আইরিংটি ফ্যাকাশে মানে হালকা কালার এসেছে, আর চোখের মণি ছোটো হয়ে গেছে। তো এই দেখে আপনারা বুঝে নেবেন যে লুটিনো পাখি হচ্ছে অ্যাডাল্ট পাখি। তো বন্ধুরা, এতক্ষণ আপনাদের কাছে বাজরিগার পাখির বয়স নির্ধারণ সম্পর্কে আপনাদের কাছে আলোচনা করলাম। তো এবার আমি আলোচনা করব যে কীভাবে এদের লিঙ্গ নির্ধারণ করতে হয়, অর্থাৎ কীভাবে এদের নরমাদা বুঝতে হয় বা মেল ফিমেল কীভাবে আপনারা identify করবেন। তো আমি এই ভিডিওর মধ্যে সহজ সরলভাবে আলোচনা করেছি যাতে আপনারা ভালোভাবে বুঝতে পেরে যান। তো প্র্যাকটিক্যালি আপনাদের কাছে দেখাবো, তো দেখতে থাকুন বন্ধুরা। তো বন্ধুরা, প্রথমে আসা যাক অ্যাডাল্ট ফিমেল পাখি আপনারা কীভাবে চিনবেন, কীভাবে জানবেন। তো আপনাদের প্র্যাকটিক্যালি দেখায় যে অ্যাডাল্ট ফিমেল পাখি কীভাবে আপনাদেরকে কীভাবে জানতে পারবেন। অ্যাডাল্ট ফিমেল পাখি আমি ধরে নিয়েছি। তো এটা একটি অ্যাডাল্ট ফিমেল পাখি। কীভাবে আপনারা জানবেন যে অ্যাডাল্ট ফিমেল পাখি? এদের নাকের দিকে লক্ষ্য করে দেখুন যে এদের নাকের বর্ণটা সাদা বর্ণের, সাদা এবং হালকা খয়েরি কালার চলে এসেছে, ভালো করে লক্ষ্য করে দেখুন। আর এদের মাথার দিকে তাকান, মাথার দিকে তাকালে দেখবেন যে হলুদ বর্ণের মাথা, ঠিক আছে। এদের কোনো মাথাতে কোনো কালো ডোরা কাটা কোনো দাগ নেই। এবং চোখের দিকে যদি আপনারা লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন যে চোখ দেখায় আপনাদের, দেখুন বন্ধুরা, চোখেতে আইরিং চলে এসেছে, দেখতে পাচ্ছেন সাদা বর্ণের আইরিং চলে এসেছে। তো এরকম যদি আইরিং দেখতে পান তাহলে আপনারা বুঝে নেবেন যে এটি অ্যাডাল্ট হয়ে গেছে। আর অ্যাডাল্ট কীভাবে বুঝবেন? মাথায় কোনো ডোরা কাটা দাগ থাকবে না, দেখুন হলুদ বর্ণের হবে, নাহলে সাদা বর্ণের হবে, মাথা পুরো ফ্রেশ হয়ে থাকবে, কোনো ডোরা কাটা দাগ থাকবে না। আর এটি যেহেতু ফিমেল পাখি তাই এদের নাকের রং হচ্ছে সাদা বর্ণের হালকা খয়েরি আসবে, ঠিক আছে। এটি একটি ফিমেল পাখি। এবং এবারে আপনাদের মেল পাখি দেখাবো। বন্ধুরা, হাতে একটি মেল পাখি নিয়ে নিয়েছি। এবার আইরিংয়ের দিকে তাকান, দেখতে পাচ্ছেন এদের আইরিং কীরকম চলে এসেছে, সাদা বর্ণের আইরিং চলে এসেছে, দেখুন স্পষ্টভাবে বোঝা যাচ্ছে। এবং নাকের দিকে তাকালে দেখতে পাবেন যে এটি নাকটা হচ্ছে নীল বর্ণের। আর মাথার দিকে তাকালে দেখতে পাবেন যে মাথায় কোনো ডোরা কাটা দাগ নেই, মাথা পুরো হলুদ বর্ণের হয়ে রয়েছে, ঠিক আছে। দেখুন হলুদ বর্ণের চলে এসেছে। তো এটি একটি মেল পাখি। অ্যাডাল্ট বুঝতে গেলে আপনাদেরকে দেখতে হবে এই চোখে চোখে আইরিং চলে আসবে, চোখে আইরিং চলে আসবে, মাথায় কোনো ডোরা কাটা দাগ থাকবে না, আর নাকের রং হয়ে যাবে নীল বর্ণের এবং সাদা বর্ণের হবে।
বন্ধুরা, আপনাদেরকে
অ্যাডাল্ট মেল ফিমেল পাখি আপনাদের দেখালাম। তো এবার আমি আপনাদের কাছে শেয়ার করব যে বাচ্চা মেল পাখি এবং বাচ্চা ফিমেল পাখি কীভাবে আপনারা জানবেন। তো প্রথমে বলি বাচ্চা ফিমেল পাখি। বাচ্চা ফিমেল পাখি আপনারা চিনতে গেলে আপনারা যদি যে পাখি দেখবেন যে মাথার দিকে কালো কালো ডোরাকাটা দাগ আছে, চোখে কোনো আইরিং হয়নি এবং নাকের রং হবে সাদা নীলের মিশ্রণ, অর্থাৎ সাদা আর নীলচে ভাব থাকবে, তাহলে সেটি ধরে নেবেন যে সেটি বাচ্চা ফিমেল পাখি, অর্থাৎ 4 মাসের কম। আর যে পাখিগুলোর দেখবেন যে মাথায় ডোরাকাটা দাগ আছে, চোখে কোনো আইরিং নেই, চোখ বড় বড় কালো বর্ণের হয়ে রয়েছে এবং নাকের রং হবে গোলাপি কালার, সেটি হবে বাচ্চা মেল পাখি, ঠিক আছে। তো এইভাবে আপনারা বাচ্চা মেল ফিমেল পাখি চিনতে পারবেন। বন্ধুরা, এবারে আপনারা যদি সেমি অ্যাডাল্ট পাখির দিকে যান তাহলে আপনারা কীভাবে সেমি অ্যাডাল্ট পাখির মেল ফিমেল চিনবেন। তো সেমি অ্যাডাল্ট পাখির মেল ফিমেল চিনতে গেলে আমি যেটা বলবো, সেমি অ্যাডাল্ট ফিমেল পাখি সম্পর্কে প্রথমে আলোচনা করা যাক। তো সেমি অ্যাডাল্ট ফিমেল পাখির ক্ষেত্রে হবে কি, দেখবেন যে এদের মাথার যে ডোরাকাটা দাগটা থাকবে সেটা অস্পষ্ট হয়ে আসবে। আর চোখের যদি আইরিংয়ের দিকে তাকান দেখবেন যে কোনো পাখির হালকা হালকা আইরিং আসছে বা নাও আসতে পারে। আর নাকের দিকে যদি তাকান তাহলে দেখবেন যে নাকের রং সাদা থেকে হালকা সাদা হবে বা হালকা বাদামি কালার আসবে, ঠিক আছে। তাহলে ধরে নেবেন যে ওটি হচ্ছে সেমি অ্যাডাল্ট ফিমেল পাখি। আর যদি সেমি অ্যাডাল্ট মেল পাখির দিকে যান তাহলে দেখবেন যে যে পাখির মাথার দিকে তাকালে দেখবেন যে হালকা হালকা ডোরাকাটা দাগটা আসছে বা পুরো ভালোভাবে বুঝতে পারবে না, হালকা হালকা হবে। আর চোখের আইরিংয়ের দিকে যদি তাকান তাহলে দেখবেন যে হালকা আইরিং আসছে বা কোনো কোনো পাখি নাও আসতে পারে। আর নাকের দিকে যদি তাকান তাহলে দেখবেন যে এদের নাকে রঙটা হচ্ছে কি গোলাপি থেকে বেগুনি কালারের দিকে আসছে, ঠিক আছে। আগে যেরকম গোলাপি কালার ছিল সেটা থেকে আস্তে আস্তে বেগুনি কালারের দিকে আসছে। তো এই রং দেখে আপনারা বুঝে নেবেন যে এটি সেমি অ্যাডাল্ট মেল পাখি। তো এইভাবে আপনারা জানতে হবে। তো বন্ধুরা, আমি আগেই বলেছি যে আমার কাছে কোনো সেমি অ্যাডাল্ট বা বাচ্চা মেল ফিমেল পাখি বাজরিগার পাখি নেই। তো সেই হিসাবে আমি কোনো প্র্যাকটিক্যালি আপনাদের দেখাতে পারলাম না, নাহলে আমি প্র্যাকটিক্যালি আপনাদের দেখাতে পারতাম, ঠিক আছে। তো আমি আপনাদের বোঝার সুবিধার জন্য আমি কথা বলার সঙ্গে সঙ্গে আমি স্ক্রিনেতে দেখিয়ে দিয়েছি যাতে আপনারা ভালোভাবে বুঝতে পেরে যান। তো বন্ধুরা, এই ভিডিওর মধ্যে পুরো টোটাল কীভাবে আপনারা বাজরিগার পাখির বয়স নির্ধারণ করতে হবে, কীভাবে বাচ্চা পাখি, কীভাবে সেমি অ্যাডাল্ট পাখি বা কীভাবে অ্যাডাল্ট পাখি আপনারা বুঝবেন। বন্ধুরা, ভিডিওটি আজকের মতো এই পর্যন্ত। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আশা করছি আপনাদের ভিডিওটি পাখি পালন জীবনে অনেকটি হেল্প করবে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ এটি লাইক করুন, কমেন্ট করে জানান ভিডিওটি কেমন লেগেছে এবং সাবস্ক্রাইব করে আমার ইউটিউব চ্যানেলটি এগিয়ে যেতে সাহায্য করুন এবং প্রচুর প্রচুর শেয়ার করে দিন। তো বন্ধুরা, যদি আপনাদের কোনো পাখি সংক্রান্ত জন্য প্রশ্ন থাকে বা কোনো যদি পাখি সংক্রান্ত যদি কোনো সমস্যার মধ্যে থাকে তাহলে আমাকে কমেন্টে জানাতে পারেন যে কী সমস্যা হয়েছে। তো আমি চেষ্টা করব, আমার অভিজ্ঞতা অনুযায়ী আমি চেষ্টা করব কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য, ঠিক আছে। আর এছাড়া যদি আপনাদের কোনো টপিক সম্পর্কে যদি জানার ইচ্ছা থাকে বা কোনো ভিডিও যদি জানার ইচ্ছা থাকে তাহলে আমাকে কমেন্টে লিখতে পারেন যে দাদা এই ভিডিওর ওপরে আপনি ভিডিও করুন, এই টপিকের ওপর ভিডিও করুন, আমি চেষ্টা করবো সেই টপিকের ওপর ভিডিও বানানো, ঠিক আছে। তো বন্ধুরা আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতো টাটা।